ভাইয়া, আমি বাসার ক্লজেটগুলো করব, এটা কি HPL দিয়ে করাবো না duco পেইন্ট করাবো? যদি আমি বলি, এটা একটা আপেক্ষিক বিষয়, পছন্দের তালিকায় যদি আমি বলি দুটাই ভালো। HPLটা হচ্ছে মূলত একটা লেমিনেশন, একটা পেস্টিং শিট, যেটাকে গর্জন বোর্ডের উপরে অথবা MDF বা HDF বোর্ডের উপরে পেস্টিং করে আমরা নর্মালি কাজ করি। HPL এর ফিনিশিংটা পিউ ফিনিশিং হয়, তো স্মুথ একটা ফিনিশিং হয়। আর HPL এর কোনো কখনো আপনি কালার চেঞ্জ করতে পারবেন না। পাল্লাগুলোতে কোনো রকম গ্রুপ সিস্টেম আমরা যেই করি, HPL এ কিন্তু এই গ্রুপগুলো করা যায় না, ঠিক আছে? এই গ্রুপ ডিজাইনগুলো কিন্তু duco পেইন্টে করা যায়। আবার HPL এ দেখা যাচ্ছে যে মডার্ন কাজগুলোতে আমরা গোল্ডেন টি বিট বা চিকন চিকন গ্রুপ কেটে নিয়ে গোল্ডেন বিট লাগাই দেওয়া, এইগুলো আমরা কিন্তু করছি HPL এ। এটা হচ্ছে মোটামুটি পছন্দের দিক থেকে জেনারেল পার্থক্য। নর্মালি কিছু পার্থক্য আছে, যেরকম duco পেইন্টের অনেকের ক্লেম আসে যে বাসা করার পরে রঙের একটা গন্ধ হয়, ভিতর থেকে আসে। যারা বেশি কনসার্ন বা চিন্তিত এই বিষয় নিয়ে, তাদেরকে আমরা HPL suggest করি, HPL আর অথবা অ্যাক্রিলিকে চলে যেতে পারেন। আর যারা চিন্তা করেন যে না, আমি আমার বাসাতে একটা অ্যাস্থেটিক একটা লুক দিব, পুরো বাসার যেই ক্যাবিনেটগুলোতে আমি পেইন্ট করে একটু গ্রুপ ডিজাইন করব, তারপর হচ্ছে যে 5 বছর পর বা 10 বছর পর আমি পুরো বাসার কালারগুলো চেঞ্জ করব, তাদের জন্য আমরা সাজেস্ট করি duco paint is best, ঠিক আছে, অন্য আদার্স পেইন্টগুলোর থেকে। আমি শুরুতে বলেছিলাম যেটা একটা আপেক্ষিক বিষয়। তো তারপরেও অনেক গ্রাহক এসে হয়তো বলে যে ভাই আমি HPL করাতে চাই, আবার অনেক গ্রাহক বলে যে ভাই আমি duco পেইন্ট করাতে চাই। সো আপনার পছন্দের সাথে যেটা মিলবে, আপনার রুচির সাথে যেটা মিলবে, আপনি সেটা দিয়ে করাবেন, ঠিক আছে? So thank you so much, আসসালামু আলাইকুম।